কোনো কোলাট্রাল নেই, কোনো রেকর্ড নেই, শুধু বিশ্বাস। এইভাবেই বছরের পর বছর এগারো হাজার কোটি বেশি টাকা চুপচাপ বিদেশে চলে যায়। আজ আমি আপনাকে এমন এক গল্প শোনাতে যাচ্ছি যেখানে ঝকঝকে হীরার আলো ছিল, কিন্তু সেই আলোর নিচেই ছিল সবচেয়ে গভীর অন্ধকার। এই গল্প কোনো সিনেমার চিত্রনাট্য নয়, এটা ভারতের ইতিহাসের সবচেয়ে বড় ব্যাংক জালিয়াতির গল্প। একটি নাম, একটি মুখ, একটি প্রাণ, যা একসময় নিউ ইয়র্ক, লন্ডন, হংকংয়ের বিলাসবহুল শোরুমে ঝলমল করত। নাম নীরব মোদি। একজন মানুষ যার আঙুলে ছিল কোটি টাকার হীরা, কিন্তু যার কাগজে লেখা ছিল হাজার কোটি টাকার মিথ্যা। আজ আমরা জানব কিভাবে একজন সাধারণ হীরা ব্যবসায়ীর ছেলে বিশ্বের বিলাসবহুল জুয়েলারি ব্র্যান্ড গড়ে তুলল, আর কিভাবে সেই সাম্রাজ্য এক মুহূর্তে ভেঙে পড়ল ব্যাংকের কাগজে, আদালতের নথিতে আর দেশের বিশ্বাসে। এটা শুধু নীরব মোদির গল্প নয়, এটা ক্ষমতা, লোভ, নীরবতা আর সিস্টেমের ব্যর্থতার গল্প। তো শুরুর গল্প, হীরার শহর থেকে স্বপ্নের বাজার। নীরব মোদির জন্ম উনিশশো একাত্তর সালে ভারতের গুজরাটে, যে রাজ্য হীরা ব্যবসার জন্য বিখ্যাত। তার পরিবার নতুন কিছু ছিল না এই ব্যবসায়, হীরা তাদের রক্তে ছিল। কাঁচা পাথর চিনে নেওয়ার চোখ, দাম বুঝে নেওয়ার অভিজ্ঞতা, সব ছিল উত্তরাধিকার। কিন্তু নীরব মোদি আলাদা ছিল। সে শুধু হীরা কাটতে চায়নি, সে চেয়েছিল হীরা দিয়ে গল্প বানাতে। কিশোর বয়সেই সে চলে যায় বেলজিয়ামের অ্যান্টওয়ার্পে, বিশ্বের হীরা বাণিজ্যের রাজধানী। সেখানে সে শিখে নেয় আন্তর্জাতিক trade, banking system, credit letter এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, কিভাবে বড় লোকেরা কাগজে টাকা বানায়। নীরব মোদি বুঝে গিয়েছিল এই দুনিয়ায় সবচেয়ে দামি জিনিস হীরা নয়, বিশ্বাস। আর সেই বিশ্বাস যদি ব্যাংক দেয় তাহলে পাহাড়ও ধার নেওয়া যায়। তো ব্র্যান্ড নীরব মোদি, বিলাসের নির্মাণ। দু হাজার দশ সালের পর থেকে নীরব মোদি নিজেকে বদলে ফেলল। সে শুধু আর ব্যবসায়ী নয়, সে হয়ে উঠল একটি বিলাসবহুল ব্র্যান্ড। নিউ ইয়র্কে তার ফ্ল্যাগশিপ স্টোর, লন্ডনে ঝকঝকে শোরুম, হংকংয়ের অভিজাত ক্লায়েন্ট। তার ডিজাইন করা হীরা পরে ক্যাটরিনা কাইফ, প্রিয়াঙ্কা চোপড়া, এমনকি অস্কার রেড কার্পেটেও দেখা গেছে। মিডিয়া লিখতে শুরু করলো ইন্ডিয়া's অ্যান্সার টু কার্টিয়ার। কিন্তু ক্যামেরার ফ্ল্যাশের বাইরে আর একটা ছবি ছিল। প্রতিটি হীরা শোরুমের পেছনে ছিল একটা ব্যাংক ফাইল, একটা এলওইউ অর্থাৎ লেটার অফ আন্ডারটেকিং, আর কয়েকটা নীরব সই। তো ব্যাংকের অন্ধকার ঘর, এলওইউ জালিয়াতির শুরু। এখন আসি সেই জায়গায় যেখানে এই গল্প ভয়ঙ্কর হয়ে ওঠে। পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক, ভারতের দ্বিতীয় বৃহত্তম রাষ্ট্রায়ত্ত ব্যাংক। নীরব মোদি সেখানে নিয়মিত যেত, কিন্তু কাউন্টারে নয়, পেছনের দরজা দিয়ে। কিছু নির্দিষ্ট ব্যাংক কর্মকর্তার মাধ্যমে সে পেত এলওইউ, যার মানে বিদেশি ব্যাংক থেকে ঋণ নেওয়ার গ্যারান্টি। সমস্যা একটাই, এই এলইউগুলো কখনোই ব্যাংকের মূল সিস্টেমে ঢোকানো হতো না। কোনো কোলাট্রাল নেই, কোনো রেকর্ড নেই, শুধু বিশ্বাস। এইভাবেই বছরের পর বছর এগারো হাজার কোটি বেশি টাকা চুপচাপ বিদেশে চলে যায়। তো ফাঁস হয় যখন নীরবতা ভেঙে পড়ে। দু হাজার আঠারো সালের জানুয়ারি একজন নতুন ব্যাংক অফিসার একটি অদ্ভুত অনুরোধ পায়, পুরনো এলইউ রিনিউ করতে হবে। সে সিস্টেম চেক করে, কিছুই নেই। সেই প্রশ্নটাই ছিল নীরব মোদীর সাম্রাজ্যের প্রথম ফাটল। কয়েক দিনের মধ্যেই পিএনবি ঘোষণা করে ভারতের ইতিহাসের সবচেয়ে বড় ব্যাংক স্ক্যাম। নীরব মোদী তখন কোথায়? দেশে নেই, শোরুম বন্ধ, ফোন সুইচ অফ। পলায়ন, গ্রেপ্তার ও পতন। নীরব মোদী পালায়, প্রথমে হংকং, তারপর লন্ডন। সে ভাবছিল সময় বদলাবে, মামলা ঠান্ডা হবে, কিন্তু এবার মিডিয়া চুপ থাকেনি, সরকার চুপ থাকেনি। দু হাজার উনিশ সালে লন্ডনে তাকে গ্রেপ্তার করা হয়। আজ সে জেলে, তার হীরা সাম্রাজ্য ধ্বংস, শোরুম বন্ধ, ব্র্যান্ড মৃত। তো এই গল্প আমাদের কি শেখায়? নীরব মোদী শুধু একজন প্রতারক নন, সে একটি সিস্টেমের আয়না, যেখানে প্রশ্ন না করলে সব ঠিকঠাক চলে, যেখানে কাগজে বিশ্বাস মানুষের ভবিষ্যৎ খেয়ে ফেলে। হীরা ভাঙে না, কিন্তু লোভ ভাঙে দেশ।